চল্লিশ ফিট বাই আটত্রিশ ফিট জমির মধ্যে আজকে একটি দুর্দান্ত প্রজেক্ট নিয়ে আসছি, যেখানে পাঁচটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে, একটি কিচেন রুম থাকবে। প্রিয় বন্ধুরা, দুটি ব্যালকনি, একটি ফোর্স থাকবে। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন আপনি, সেই জন্য কত টাকা খরচ হবে, কি পরিমাণ মালামাল লাগবে, সব কিছু বিস্তারিত আজকের এই প্রজেক্ট ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। এই প্রজেক্টের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হয়েছে, আমরা পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা মাত্র পাঁচটি বেডরুম আমরা ড্র করার চেষ্টা করছি। সো একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখাবো, এই প্রজেক্টটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটি দেখাবো, টু ডি প্ল্যান দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো এবং এক্সটেরিয়র ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। সো না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি সুন্দর বাড়ি নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা হান্নান আলী নামে এক ভদ্রলোকের জন্য। উনি প্রবাসী, ভদ্রলোকের বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর। ভদ্রলোক আমাদের ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়েছেন। আমাদের কাছ থেকে উনি পূর্ব একটি ডিজাইন নিয়েছিলেন, আবার নতুন করে আরেকটি ডিজাইন নিয়েছেন। আমরা চেষ্টা করেছি ভদ্রলোককে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সুন্দর নান্দনিক ডিজাইন উপহার দেওয়ার জন্য। খুবই রুচিশীল মানুষ, সেজন্য উনি চাচ্ছেন একটি ইউনিক বাড়ি করার জন্য। তো প্রিয় বন্ধুরা, এই বাড়িটি পনেরোশো বাহাত্তর স্কোয়ার ফিট জমির মধ্যে আমরা ড্র করেছি। এই বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন এখন দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশন খুবই চমৎকারভাবে আমরা করার চেষ্টা করেছি। আপনি যদি চান আপনার জমির পরিমাপ অনুযায়ী আপনার রিকোয়ারমেন্ট মতো আপনিও আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করাতে চান, তাহলে স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা আপনাকে সুন্দর এবং নান্দনিক বাড়ির ডিজাইন করে দিতে বদ্ধপরিকর। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, একদম একটি ফোর্স থাকবে, ব্যালকনি থাকবে। ফোর্সে আপনার সিঁড়ি রুম থেকে পোর্সে আসতে পারবেন, সে প্রভিশন আমরা রেখেছি। বারান্দার মধ্যে আমরা রেলিং দিয়েছি, সেফটি গ্রিল দিয়েছি। আপনি চাইলে এগুলো চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন থাকে। কষ্টার্জিত অর্থ দিয়ে সারা জীবনের সেই লালিত স্বপ্নকে বাস্তবায়ন করবেন, সেজন্য আপনার যেটি প্রয়োজন সেটি হচ্ছে একটি প্রপার ড্রয়িং এবং ডিজাইন। প্রপার ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী যদি আপনি বাড়ি করেন তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং লংজিভিটি থাকবে। আপনি যদি আপনার জরি জমির পরিমাপ অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইনকে মডিফাই করতে চান, সাজাতে চান, তাহলে ইঞ্জিনিয়ারের বিকল্প নাই। কেননা হয়তো সামান্য কিছু পারিশ্রমিক আপনি ইঞ্জিনিয়ারকে দেবেন, কিন্তু তার বিনিময়ে একজন ইঞ্জিনিয়ারকে আপনি সার্বক্ষণিকভাবে আপনার সাথে পেয়ে যাচ্ছেন। তাহলে এই সুবর্ণ সুযোগ হেলিয়ে উড়িয়ে দিবেন না। এখন হচ্ছে বাড়ি করার সবচেয়ে সুবর্ণ সুযোগ বাংলাদেশের প্রেক্ষাপটে। তাই আপনার জমির পরিমাপ অনুযায়ী, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এখনই ড্রয়িং করে নিন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। এখন যেটি দেখব সেটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। এটা হচ্ছে টপ ভিউটা হচ্ছে বাড়ির ভিতরের অবস্থানটা কেমন, কোথায় বেডরুম থাকবে, কোথায় বাথরুম, কোথায় ড্রয়িং, ডাইনিং, কিচেন, এসবগুলোর অ্যাকোমোডেশন আমি কিন্তু নিয়ে আসি, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ এই প্রতিটি রুমের মেজারমেন্ট, প্রতিটি রুমের মাপ আমি আপনাদেরকে টু ডি প্ল্যানে দেখাবো। প্রিয় বন্ধুরা, ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার যদি কোনো বিষয় জানতে আগ্রহ থাকে, কোনো বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে, আপনি কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে অবশ্যই তাৎক্ষণিকভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সঠিক এবং যুগোপযোগী সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার সহায়ক হিসেবে পালন করব। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সিঁড়ি রুম থেকেই একটি দরজা রেখেছি আমরা। খেয়াল করেন, সিঁড়ি ঘর থেকে একটি দরজা ড্রয়িং রুমে আসবে, যাতে কোথাও গেস্ট যদি কখনো গেস্ট আসে, যাতে ওনাকে আর ঘরের ভিতরে প্রবেশ করতে না হয়। তারপর দেখুন, এখানে আরেকটি বেডরুম রেখেছি, সামনে আরেকটি বেডরুম আছে আমাদের। এই বেডরুমের সাথে আরেকটি অ্যাটাচ টয়লেট রেখেছি, সেটা পিছনে। তো এটা হচ্ছে কিচেন রুমটি খুবই বড় সড়ো। কিচেন রুম দিয়ে আপনি বাহিরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট আমরা রেখেছি। তারপর আর আরেকটি বেডরুম আমরা রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমন টয়লেট, তারপরে হচ্ছে অ্যাটাচ টয়লেট। আমরা ডাইনিং বেসিনটাও দিয়ে দিয়েছি। অ্যাটাচ টয়লেটের সাথে একটা অ্যাটাচড আমরা বেডরুম রেখেছি। প্রিয় বন্ধুরা, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার আমি আপনাদের খুলে মেলে দেখেছি। মাঝখানে হচ্ছে ডাইনিং রুমটি, খোলামেলা একটা ডিজাইন, খুবই বড় সড়ো করে আমরা করেছি। পনেরোশো বাহাত্তর স্কোয়ার ফিট জমিতে, যাদের আটত্রিশ ফিট বাই চল্লিশ ফিট জমি আছে তাদের এই প্রজেক্টটি। আপনি যদি এই প্রজেক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, এই প্রজেক্টের স্ট্রাকচারাল ডিজাইন নিয়ে বাড়ি নির্মাণ করতে চান, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি চাইলে যে কোনো সময় বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার বাড়িতে আপনার দোরগোড়ায় আপনাকে ড্রয়িং এবং ডিজাইন পৌঁছিয়ে দেব। কাজ চলাকালীন সময় যত ধরনের সাপোর্ট দরকার সকল ধরনের সাপোর্ট আমরা আপনাকে দিয়ে থাকব। বিশেষ করে টেকনিক্যাল সকল সাপোর্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করব ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আটত্রিশ ফিট আট বাই চল্লিশ ফিট যে জায়গাটা আমরা নিয়েছি, যার এক্সটেরিয়র এবং টপ ভিউ আমরা দেখেছি, সেটির টু ডি প্ল্যান দেখাবো, প্রতিটি রুমের মাপ সহ দেখাবো। প্রিয় বন্ধু, একটু ধৈর্য সহকারে দেখুন, আমি পুরোটা এক্সপ্লেন করতেছি আপনাদের কাছে। পনেরোশো বাহাত্তর স্কোয়ার ফিট জমি, টোটাল আট ফিট দশ বাই সাত ফিটের একটি সুন্দর পোর্চ থাকবে, যেটি আপনারা এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন। এই স্টেয়ারটা রেখেছি আমরা আট ফিটের, চার ফিট চার ফিট করে আমরা আপনার ল্যান্ডিং পাবেন, ধাপগুলো পাবেন, ছয় ইঞ্চি করে উপরে উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। আট ফিট বাই ষোলো ফিটের একটা সিঁড়ি রুম থাকবে। এই সিঁড়ি ঘর থেকে কিন্তু আপনার বাম পাশে প্রবেশ করতে পারবেন। পনেরো ফিট বাই তেরো ফিটের একটা এই রুমটা ড্রয়িং রুম প্লাস একটা সিঙ্গেল খাটও আপনি দিতে পারবেন, ঠিক আছে। দেন হচ্ছে এই রুম থেকে আপনি এদিকে যেতে পারবেন, অথবা এই দরজাটা আপনার সবসময় ওপেন করতে হবে এমন নয়, মাঝে মাঝে যখন গেস্ট আসবে তখনই। মেইন দরজা হচ্ছে এটা। ঘরে প্রবেশ করলে ডাইনিং রুম উনিশ ফিট চার বাই তেরো ফিটের একটি ডাইনিং রুম থাকবে। এখানে একটা ডাইনিং বেসিন আমরা দিয়েছি। চাইলে এখানে কিন্তু ফ্রিজ রাখতে পারবেন, ওভেন রাখতে ফ্রিজ রাখতে পারবেন, আপনার ওয়াশিং মেশিন রাখতে পারবেন। তারপর হচ্ছে চার কর্নারে এখানে একটা বেডরুম চোদ্দো ফিট বাই বারো ফিট, এখানে একটা বেডরুম বারো ফিট বাই বারো ফিট, এখানে এগারো ফিট বাই বারো ফিট, এটা হচ্ছে দশ ফিট বাই দশ ফিট দশ বাই দশ ফিট, অলমোস্ট এগারো দশ করে রেখেছি আমরা। সামনে দুটি ফ্রন্ট আমরা বারান্দা রেখেছি। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট। এই রুমের সাথে আরেকটা অ্যাটাচ টয়লেট রেখেছি। কিচেন রুমটা খুবই বড় সড়ো, দশ ফিট বাই নয় ফিটের কিচেন রুম। বাইরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি। প্রিয় বন্ধুরা, আটত্রিশ ফিট আট বাই চল্লিশ ফিট এই জমির মধ্যে টোটাল পনেরোশো বাহাত্তর স্কোয়ার ফিট, আপনার যদি সাড়ে তিন শতাংশ জায়গার মধ্যে আমরা এই সুন্দর এবং নান্দনিক বাড়িটি করেছি। এই বাড়িটির স্ট্রাকচারাল ডিজাইনে কোথায় কলাম বসবে, কলামের সাইজ কেমন হবে, কি রেইনফোর্সমেন্ট ব্যবহার করব, কতটি রড করে থাকবে, সব কিছু আমরা স্ট্রাকচারাল ডিজাইনে প্রোভাইড করে থাকি। একদম বই আকারে পঁচিশ থেকে তিরিশটা ফেজ হবে, যেটি দেখি আমাদের মিস্ত্রি সাহেবরা কাজ করবে, সেটিও আমরা দিয়ে থাকি। একদম সব কিছু আমরা প্রোভাইড করে থাকি। সেজন্য আপনার যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী অথবা এই ডিজাইনটি যদি প্রয়োজন পড়ে, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দিয়ে আপনার বাড়িকে একটি যুগ যুগোপযোগী আধুনিক পরিবেশ বান্ধব নির্মাণে সহযোগী হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি, টু ডি প্ল্যান দেখেছি। এখন হচ্ছে বাড়িটির আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখব। বাড়ি নির্মাণের খরচ দোতলা ফাউন্ডেশন হান্নান আলী ভাইয়ের জন্য আমরা বাড়িটি করেছি। পনেরোই নভেম্বর ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। পনেরোশো অষ্টআশি স্কোয়ার ফিট জমির মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট পরিমাণ খরচ হবে এই বাড়ির মধ্যে ছয় লক্ষ বিশ হাজার ছয়শো তেষট্টি টাকা, যেখানে সিমেন্ট লাগবে দুইশো উনত্রিশ ব্যাগ, সাদা বালু লাগবে একশো ছিয়ানব্বই ঘনফুট, লাল বালু লাগবে দুইশো পঁচানব্বই ঘনফুট, রড লাগবে তিন হাজার তিনশো সাতান্ন কেজি, ইট লাগবে বারো হাজার ছয়শো আটান্ন। তার মানে হচ্ছে কি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কলাম পর্যন্ত কাজ করতে এত টাকা খরচ হবে। এবার আসেন আপনার কলাম কমপ্লিট করে ফেলছেন, এবার ছাদ ঢালাই দিবেন, তাহলে সেখানে কত টাকা লাগবে? সেখানে আপনার খরচ খরচ পড়বে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার চারশো আটষট্টি টাকা। তার মানে কি, আপনি বেস ঢালাই থেকে ছাদ পর্যন্ত কমপ্লিট করতে আপনার এখানে পাঁচ লক্ষ আর এখানে হচ্ছে ছয় লক্ষ, এগারো লক্ষ, অলমোস্ট বারো লক্ষ টাকা কিন্তু আপনার ছাদ কমপ্লিট। এর সাথে শুধু মিস্ত্রি খরচ দুই লক্ষ টাকা অ্যাড করবেন, তাহলে চোদ্দ লক্ষ টাকার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ কমপ্লিট করে ফেলছেন। এবার আসেন, আপনার ছাদ কমপ্লিট করার পরে চিন্তা করতেছেন এবার যে আমি ফ্লোর ঢালাই গাঁথনি করব, প্লাস্টার করব। তাহলে ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার জন্য এই বাড়িটির মধ্যে কত টাকা খরচ হবে? আপনার চার লক্ষ তিরাশি হাজার সাতশো বাইশ টাকা। তার মানে ওইখানে চোদ্দ লক্ষ, এখানে চার লক্ষ, আঠারো লক্ষ তিরাশি হাজার টাকা। তার মানে উনিশ লক্ষ টাকার মধ্যে কি হচ্ছে, আপনার গাঁথনি প্লাস্টার কমপ্লিট করে ফেলছেন। শুধু এর সাথে এখন অ্যাড করতে হবে আরও এক লক্ষ টাকা কিসের জন্য? মিস্ত্রি খরচ। তার মানে বিশ লক্ষ টাকা আপনার কমপ্লিট। দেখেন আমরা নিয়ে আসছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার সাতশো পাঁচ টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কমপ্লিট করতে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার সাতশো পাঁচ টাকা ইট, বালু, রড, সিমেন্ট আপনার প্রয়োজন পড়বে। ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে এগারো লক্ষ একান্ন হাজার সাতশো চুয়াত্তর টাকা। সব কিছু মিলিয়ে ওভারঅল আঠাশ লক্ষ দুই হাজার চারশো উনআশি টাকার মধ্যে আপনি টোটাল কমপ্লিট করতে পারেন। আমি আবার সামারিতে বলছি, কলাম পর্যন্ত ছয় লক্ষ বিশ হাজার ছয়শো তেষট্টি টাকা, ছাদ ঢালাইতে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার চারশো আটষট্টি টাকা, ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ চার লক্ষ তিরাশি হাজার সাতশো বাইশ টাকা, দরজা জানালা রাজমিস্ত্রি আদার্স কাজ কমপ্লিট করতে এগারো লক্ষ একান্ন হাজার সাতশো চুয়াত্তর টাকা। সব কিছু মিলিয়ে আঠাশ লক্ষ দুই হাজার চারশো উনাশি হাজার উনাশি টাকার মধ্যে আপনি টোটাল কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই যে সুন্দর নান্দনিক বাড়ির ডিজাইনটি নিয়ে আসছি, আপনিও চাইলে আপনার জমির পরিমাপের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় নান্দনিক বাড়ির ডিজাইনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।